দেখবো।
এই কাপড় তুলছে মেয়ে ছেলের।
এ বেগুন দেখবো। এ তুমি না এ লাইনে হাফ প্যান্ট পরে আছে।
এই দেখতে পাচ্ছ না কানা?
এ বেগুন নিস।
তোমাকে এমন মার মারবো না, মেরে দাঁত কপাটি ছিঁড়ে দেবো তোমার, জানো?
এ তোদের আর একটা বোন কই?
ও বাথরুম পেয়েছে, বাথরুমে গেছে।
না না, ওই চুরি বোধহয় বেগুন নিয়ে পালিয়ে গেছে।
কই দেখো দেখো দেখো,
এ দাঁড়া রে, কই রে সে?
এই যে বসে আছে, বললাম না বাথরুমে গেছিল, ওর কষ্ট হয়ে গেছে,
কি হলো কি হলো কি হলো
ওর পেটে লাগছে,
কি হলো? পেটে লাগছে।
ওর পেটে লাগছে।
ক্যাপসুল খাবা? Capsule capsule.
এই তোমার কাছে ক্যাপসুল থাকলে ওকে একটা দাও,
আমার কাছে লম্বা ক্যাপসুল আছে, বড় বড়।
লম্বা সরু গোল যা আছে তাই দিয়ে দাও।
না মোটা ক্যাপসুল, মোটা
ও মোটা খেতে পারবে, ওর গাল বড় আছে।
মোটা ক্যাপসুল খাবা? এসো ক্যাপসুল দেবো, এসো। ওইখানে বড় তলায় দেবো, এসো।
আই মারছো কেন আমার বোনটাকে?
এই ভূত কিছু
आंखों में तेरा चेहरा, खुशबू है सांसों में, दिन रात तू रहता है मेरी यादों में। आंखों में तेरा चेहरा, खुशबू है सांसों में, दिन रात तू रहता है मेरी यादों में। एक सजनी चाहे दीदार के लिए, बिन साजन के ये जीवन अच्छा नहीं लगता। ए बिंदिया चूड़ी दर्पण अच्छा नहीं लगता, बिन सजनी के ये जीवन अच्छा नहीं लगता। ए बिंदिया चूड़ी कंगन अच्छा नहीं लगता, बिन साजन के ये दर्पण अच्छा नहीं लगता।
যা ছুরিটা পালাইছে। বাপরে কি এই বেগুন, বাবা মারবে। এ দাঁড়া বেগুন দি যা রে, এ বেগুন দে রে, এ বাবা মারবে রে।
আরে গিন্নি রে, একমাত্র সে আমার ছেলে গিয়েছে হাটে, এখনো পর্যন্ত ফিরে আসলো না। আজ যদি ব্যবসা করে ঠিকঠাক ফিরে আসে তবে তার পরীক্ষা হবে। 50 কেজি বেগুন নিয়ে পাঠিয়েছি তাকে আমি হাটে। আরে গিন্নি, গিন্নি, গিন্নি আজ বাড়ি ছেড়ে মাঠে মাঠে আমার কাছে খাবার নিয়ে যায় মাঠে, সেই মাঠে খাবার নিয়ে যায়। তারপরে আমি এক রাস্তা দিয়ে আসছি তো গিন্নি আর এক রাস্তা দিয়ে এসে। আরে গিন্নি কোথায় গেছে রে? আরে বাম্পার হারামজাদা আসুক, তারপরে ওকে একদিন কি আমার একদিন, আজ ওকে হতচ্ছাড়াকে বাড়ি ছাড়া করবো, তারপরে ছাড়বো। হারামজাদা এখনো পর্যন্ত ফিরে আসছে না। ওই হাটে গিয়ে হয়তো দেখাচ্ছে খেতির সঙ্গে আড্ডা মারছে, আর নাহলে ভেজালির সঙ্গে আড্ডা মারছে। এই চলে এসেছে। হ্যাঁ, গুণের একমাত্র ছেলে আমার। হ্যাঁ বাবা, হ্যাঁ খুব আনন্দ না?
বাবা,
বেগুন সব বিক্রি হয়ে গেছে বল।
বাবা, কালকে তুমি শুধু যাবা, কালকে তুমি শুধু হাটে যাবা।
হ্যাঁ আম্মু যাবো, অনেক বিক্রি।
কি জিনিস গো, কি জিনিস, হেভি হেভি,
কি হাটে মাল খুব ভালো বিক্রি হয়েছে না?
কি নরম গো, হেভি জিনিস।
কি নরম রে, বেগুন নরম হয়ে গেছে না?
বেগুন তো নরম হয়ে গেছিল, খদ্দের গুলো একবারে পাউরুটির বস্তার মতন,
হ্যাঁ কি হয়েছে? তার মানে খদ্দের পাউরুটির বস্তা মানে আরে কি কি নরম রে?
হেভি নরম গো। হাটে গো, হাটে।
হাটে টাকা বেগুন কই বেচেছিস? টাকা দে।
টাকা কত টাকা পাবো?
হ্যাঁ কেন বেগুন বিক্রি করলে টাকা পাবি না মানে?
টাকা টাকা আছে, টাকা কি হয়েছে?
কি হয়েছে? কি হয়েছে?
শুনবে তাহলে? ওরে টিকাকুলির মোড়ে একটা বিশাল সিনেমা হল রয়েছে,
কি হয়েছে তাতে?
আর হলে নাকি আর মেশিন রয়েছে। ওই টিকাকুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর মেশিন রয়েছে। টিকাকুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর মেশিন রয়েছে। সেইখানে ছটা মেয়ে ছিল, সেই ছটা মেয়েতে বেগুন নিয়ে পালিয়ে গেছে।
হাটে
হলে নাকি টিকাকুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি।
আরে ওই হাটে ছটা মেয়ে বেগুন পালিয়ে গেছে, তার মানে
বাবা হেভি জিনিস, হেভি জিনিস।
তুই বেগুন বিক্রি করিসনি?
তুমি শুধু যাবা কালকে হেভি
তুই বেগুন বিক্রি করিসনি, তার মানে মেয়েগুলোকে বেগুন দিয়ে দিয়ে ফেলেছিস।
বেগুনে পালিয়ে যাচ্ছে, আমি কি করবো?
মেয়েরা বেগুন পেছনে তুই দিয়েছিস, তুই দিয়েছিস।
না আমি কেন দেবো? হ্যাঁ আমি দেবো।
তোর মতন ছেলের বাড়িতে প্রয়োজন না, বেরিয়ে যা, বেরিয়ে যা বাড়ি থেকে।
কে বেরোবে? এই বাড়ি থেকে বেরিয়ে যাবো?
হ্যাঁ বেরিয়ে যা।
হ্যাঁ বাড়ি তোমার বাবার বাড়িতে থাইলাম না, কিসের কাম দেখাচ্ছে?
হ্যাঁ বেরিয়ে যা, বেরিয়ে যা, তোর মতন ছেলে দরকার নেই।
বারান্দায় থাকবো, বারান্দায়।
কি বললি?
তোমার বাড়িতে থাকবো না।
আমার বাড়িতে থাকবি না, আমার বারান্দায় থাকবি?
হ্যাঁ
বারান্দা থাকা হবে না, কোনো মতেই এই বাড়িতে থাকা চলবে না, তোকে আমি ত্যায্য পুত্র করবো।
তাহলে তেজপাতা করো না, লোকে চা চাইয়ে ফেলে খাইয়ে নেবে।
ভাই হারামজাদা, তেজপাতা নয়, তেজপাতা নয়, ত্যায্য পুত্র, যাতে কোনোদিন জীবনের মতন তুই এই বাড়ি ফিরে না আসতে পারিস।
তার মানে মানে এই বাড়িতে তোমার জায়গা নাই।
সারা জীবন তোর বাড়ি তোর বন্ধ। বেরো, বেরো।
বাবা সামান্য ওই কটা বেগুন নষ্ট করেছে বলে আজ তুমি আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছ বাবা।
হ্যাঁ, এত টাকার ক্ষতি করেছিস তুই, যতদিন পর্যন্ত ওই ক্ষতিপূরণ যে মেয়েরা তোর বেগুন নিয়ে পালিয়ে গেছে সেই মেয়েদেরকে বিয়ে করে নিয়ে আসতে পারবি, ততদিন পর্যন্ত এই বাড়িতে তোর স্থান নাই। বেরিয়ে যা, বেরিয়ে যা,
তাই হবে বাবা। আজ তোমাকে যাবার সময় কথা দিয়ে গেলাম, সামান্য তোমার জমির কটা বেগুন নষ্ট করেছি বলে আজকে তুমি আমাকে বাড়িতে জায়গা দিলে না। যদি আমি কোনোদিন ওই মেয়েদের মধ্যে কাউকে বিয়ে করে আনতে পারি সেদিন এই বাড়ি ঢুকবো, তার আগে ঢুকবো না, তার আগে ঢুকবো না।
যা, বেরো, বেরো।
যাবো না তো থাকবো না কি? যাচ্ছি তো।
একটা মাত্র সন্তান হারামজাদাকে বেগুন পাড়াতে বিক্রি করতে পাঠালাম, সেই বেগুনগুলো কোথায় মেয়েদেরকে দিয়ে চলে এসেছে। যাই দেখি আবার মাঠে গিয়ে সে বেগুনগুলো ভালোভাবে আমাকে চাষ করতে হবে।
আমি হচ্ছে এই সাত গ্রামের জমিদার, এই ধনেখালির জমিদার। আমার গ্রামে যদি কেউ অত্যাচার করে, অন্যায় করে, আমি তাকে উচিত শাস্তি দেব, চাপকে পিঠের চামড়া তুলে নেব। গিয়েছিলাম ওই দক্ষিণ পাড়ায় বিচার করতে, কুদ্দুসের বাড়িতে। এমন বিচার করলাম, আর এত খুশি হয়ে আমাকে এমন খাবার খাওয়ালো, খাসির মাংস, দই, মিষ্টি, বিরিয়ানি সব রকমই খাওয়ালো। যাই দেখি এবার উত্তর পাড়ায় একটা বিচার আছে, সেখানে বিচার করতে যেতে হবে। হঠাৎ করে পেটের ভেতরে মুচড় দিয়ে উঠলো কেন?
মনে হচ্ছে পায়খানা হবে। এই মাঠের মাঝে পায়খানা! আমি হচ্ছি সাত গ্রামের মোড়ল, এই মাঠের মাঝে যদি পায়খানা করি, কেউ যদি দেখে নেয় আমাকে কেউ মানবে না। তাই আর থাকতে পারছি না। যা হোক, আশেপাশে কেউ আছে কিনা একটু দেখে নি। তারপরে আশেপাশে কেউ নেই, সামনে কিছু তাল গাছ কেটে নিয়েছে, আম গাছ কেটে নিয়েছে, গুড়াগুলো পড়ে আছে। এই সুযোগে এই মাঠের মাঝেই একটু পায়খানা করি। কোথায় করি? ওই তো একটা মোটা গাছ দেখতে পাচ্ছি, ওই গাছতলায় বসে রোদ্রের আড়ালে ছেয়ের ভিতরে বসেই পায়খানাটা করে নি। কেউ আছে কিনা একবার দেখি। কেউ নেই আশেপাশে, এখানেই পায়খানাটা করে ফেলি।
ছি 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 ছি, শালো বুড়ো রাস্তাতে হাঁটছি গো। কি গন্ধ বাবা!
এ বাবা, একদম কুল গাছ তলায় বসেই পায়খানা করছি। কুলগুলো লাল হয়ে পেকে আছে। একটা কুল যদি মাটিতে পড়তো, আমি মনের সুখে আনন্দ করে যা বাবা, কুলটা পড়লো তো পড়লো একদম কাঁচা পায়খানার উপরে। কুল জিনিসটা যখন খেতে ইচ্ছা করেছে, আশেপাশে কেউ তো নেই, কুলটা ওখান থেকে তুলে ভালো করে মুছে কুলটা খেয়ে নিই। দেখি আশেপাশে কেউ আছে কিনা। কেউ নেই। এই সুযোগে এই কুলটাকে তুলে ভালো করে মুছে খেয়ে নেব।
শালো কাঁচা গুইয়ের কুল তুলল কেন?
যাই হোক, কুল যখন খেতে ইচ্ছা করেছে, আশেপাশে যখন কেউ নেই, এই কুলটাকে ভালো করে মুছে খেয়ে নি।
আর গন্ধ নেই, মনের সুখে কুলটাকে খা।
ওরে ছন্দে ছন্দে মনের আনন্দে হাগতে বসে কুল খাই রে, ছন্দে ছন্দে মনের আনন্দে হাগতে বসে কুল খাই রে, ছন্দে ছন্দে মনের আনন্দে হাগতে বসে কুল খাই রে।
ওই
চুপ,
বাবা, তুমি কিছু দেখেছো?
কিচ্ছু দেখিনি না।
কিছু দেখোনি? তো এখানে কি করছো?
না, আমি কিচ্ছু দেখিনি তো, এই রাস্তা দিয়ে গেছিলাম।
হারাম জাদা, আমি হচ্ছে সাত গ্রামের মোড়ল, এই ধনেখালির জমিদার, আর তুমি আমার সামনে এসে হাসছো।
হ্যাঁ হ্যাঁ
তোমাকে আমি চাপকে পেটে চামড়া তুলব, এখান থেকে যাও।
হ্যাঁ, যাবো তো।
যাবে কিনা বল, যাবে কিনা বল।
হ্যাঁ যাবো, যেতে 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 বলবো দুই পাশারের লোককে, এই ধনেখালি জমিদার কাঁচা কুইর কুল তুলি কুড়িয়ে খা।
এই কি বলবে? হ্যাঁ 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 খেয়েছি। বাবা, তুই যে বললি আমি এখনো কিছুই দেখিনি।
না হয়তো কিছু দেখিনি, দুই পাশারের লোককে বলতে বলতে যাবো,
একদম বলিস না বাবা,
বলবো না।
আমি হচ্ছি সাত গ্রামের জমিদার, এই ধনেখালির জমিদার।
হ্যাঁ
তুই যদি এই কুল খাওয়ার কথা বলিস, আমার এই সাত গ্রামের লোক কেউ বিচার আচার মানবে না।
হ্যাঁ, মানবে না।
তোকে আমি 100টা টাকা দেব, এই কথা কাউকে বলবি না, ঠিক আছে?
এই তো সুযোগ, এই সুযোগ। 100 টাকাই হবে না, 100 টাকাই হবে না, 5000 লাগবে, 5000,
কেন 100 টাকা কেন হবে না? হ্যাঁ, কি বললি?
5000।
5000?
হ্যাঁ,
হারাম দাদা, এই জমিদারের কাছে তুই আবদার করছিস 5000? তোকে আমি চাপকে পিঠে।
দেবেন না? ছন্দে ছন্দে মনের আনন্দে হাইতে বসে কুল খাই রে, ছন্দে ছন্দে মনের আনন্দে।
চো বাবা, তোকে আমি 5000 টাকাই দেব, এই কথা কাউকে বলিস না।
চুপ, দেবেন তো? কথা দিলেন।
একদম কথা দিলাম, তোর মাথায় হাত দিয়ে কথা দিলাম।
আচ্ছা জমিদার বাবু, বুড়োকে মেরে দেবো যদি আমি মরে যাই।
না বাবা, আমি কথা দিলাম তোকে 5000 দেবো।
আচ্ছা জমিদার বাবু, ধরেন এই আপনার এই আশেপাশে পাঁচখানা গ্রামের মধ্যে কোনো গ্রামে ডাকাত পড়েছে, আপনার কাছে টানতে টানতে নিয়ে আসবে, আপনি তার বিচার কি করবেন?
হ্যাঁ বল বাবা। হ্যাঁ ডাকাত পড়েছে, হ্যাঁ নিয়ে আসলে তার বিচার, সেই হারাম দাদাকে আমি ধরে চাবুকের পর চাবুক মেরে তাকে আমি শুলে চাপাবো, তোকেও শুলে চাপাবো।
হ্যাঁ হ্যাঁ, যদি আমি হই, ওহে হাইতে বসে কুল খেয়েছো বলে তো তবু হে, হাইতে বসে কুল খেয়েছো বলে তো তবু হে,
চুপ কর বাবা,
বলবো না।
তুই যদি কোনো বিচারই করবো না।
বিচার হবে না।
না,
ধরেন এই পাঁচখানা গ্রামের মধ্যে কোনো মেয়েকে যদি কেউ চেপে ধরে বলে এইটা মারবো, টানতে টানতে হ্যাঁ আপনার কাছে নিয়ে আসবে, আপনি তার বিচার কি করবেন?
মেয়েকে মানে মেয়েকে চেপে ধরে আমাকে নিয়ে আসবে, তার বিচার কি করব? আমার গ্রামের মেয়েকে চেপে ধরে বলবো আমার বউ, তার বিচার তাকে বললাম তুই যে চাবুকের পর চাবুক মারবো, তাকে আমি ফাঁসিতে দেব।
হ্যাঁ হ্যাঁ, যদি আমি হই
তুই হলে তোকেও ফাঁসিতে দেবো।
ওই হাগতে বসে কুল খেয়েছো বলে তো তব হে, হাগতে বসে কুল খেয়েছো বলবো না।